বানি স্বপন ভাইয়া ক্যাম্পের লইয়া টেঙ্গে ডঙ্গে ঘর বাইনে বিকালে যে দয়া দে মো।
দর্শক, আজ থেকে প্রায় 3 থেকে 4 দিন পূর্বে আমরা একটি লাইভ করেছিলাম। সেই লাইভের মধ্যে এই যে ডিজে সুজন ভাই অভিনয় করেছিল এবং এই যে গান করেছিল মূলত আমাদের রাজা ভাই। রাজা ভাইয়ের গানের তালে তালে তিনি ডান্স করে থাকে এবং ভালো একটা মানে মিলিয়ন লোকজন তাদের সেই গানটি দেখেছে এবং তারা অনেকেই আমার কাছে তাদের নাম্বার জানতে চেয়েছে। তখন আমার কাছে তাদের নাম্বার ছিল না, খুব কষ্ট করে তাদেরকে আবার আমরা পেয়েছি। তো আজকে আপনাদের একটু এই যে গানও শুনবো, পাশাপাশি তাদের নাম্বার টাম্বার সবকিছু আমি আপনাদেরকে দেব। হ্যাঁ, তো আপনি কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে। ভাইজান, আপনার বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা বিজয়পুর থানা, সদর দক্ষিণ।
আচ্ছা আচ্ছা
গ্রামের নাম হচ্ছে কলির বাজার দিকে মঙ্গলপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো
আপনারা কতদিন যাবত এই পেশায় নিয়োজিত রয়েছেন?
আমি আজকে ডান্স করি আজকে 18 বছর।
18 বছর।
আমি আগে ডান্স করতাম, বিয়ে বাড়ির অনুষ্ঠানে প্যাকেজ করতাম।
আচ্ছা আচ্ছা
তো প্যাকেজ করানোর পরে ওস্তাদ আমাকে একদিন দেখে আলাইছে, তুমি গাইকে লিজো আমার সাথে, তো তুমি আমার সাথে থাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওস্তাদের লগে যোগ দিলাম।
উস্তাদ হচ্ছে রাজা ভাই।
হ্যাঁ, রাজা ভাই।
রাজা ভাই, আমরা আপনাদেরকে রাজা ভাইয়ের সাথে পরিচয় করাবো। তিনি অনেক গুণের গুণান্বিত একজন মানুষ। তিনি এই কণ্ঠ দিয়ে অনেক কিছু করতে পারে, তার কণ্ঠে এক কথায় জাদু রয়েছে। রাজা ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
ঠিক আছে।
আপনি এই যে কত বছর যাবত এই পেশায় নিয়োজিত রয়েছেন?
এই 20 বছর উপর হইব।
20 বছর যাবত না?
জি
আপনার তো অনেক সার্গিত রয়েছে এই পেশায়, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই কণ্ঠ দিয়ে কি কি করতে পারেন?
আমি অনেক রকমের সুর করতে পারি। আমি কিন্তু নির্বাচনে প্রচারণা নিয়ে মজা দিয়ে আমি ভালোবাসি, গিয়ে নির্বাচন নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনি তো মেইন আর তারা তো ডান্স করে।
জি জি
আচ্ছা আচ্ছা। তো আমরা যতটুকু শুনতে পেলাম আপনার এই কণ্ঠ দিয়ে নাকি আপনি অনেক বক্তাদের ইয়েও পারেন।
জি জি, আমি অনেক পারি।
পারেন না?
হ্যাঁ।
একটা টান দিবেন কি একজন বক্তা?
ঘুমের চেয়ে নামাজে ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতে পড়িলি নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি হইয়া বাইরে একটাও ঘুমায় রইল না, মানুষ হইয়া ঘুমাইয়া রইলাম ঠিকই তো মোদের হলো না। ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, এই দুনিয়া থাকার জায়গা না যুবক, কোন দিন জানি মরে যাই বলা যায় না। দুনিয়ার গান ডিলেট দিয়া মদিনার গান গাই, যেই গান গাইলে আল্লাহ খুশি হয় সেই গান গাই রে যুবক। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনায় আর কত দূর, মদিনা নাম যেন মধুর।
আচ্ছা, এটা কার শান টান দিলেন?
এটা হাফিজুর রহমান সিদ্দিকীর।
আচ্ছা, তাহির সাহেবের টান নাকি পারেন আপনি?
জি।
একটু যদি বলেন একটু তাহির সাহেবেরটা।
ভালোবাসার জায়গা মদিনা, আমি যাব সোনার মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজাইয়াছেন পাক রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ওরে বন্ধু, এই দুনিয়ার থাকার জায়গা না রে বন্ধু, পিতা মাতার খেজমত করবেন, নামাজ বেহেস্তের চাবি, পিতা মাতার খেজমত করলে জান্নাত পারবি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
ধন্যবাদ আপনাকে। এখন আমরা আপনার গান শুনবো।
লইয়া টিকটক করবাইনি, ভাবি ভাইরাল করবানি, স্বপন ভাইয়ের কাম ফিরিজ লইয়া টিকটক করবাইনি, ভাবি ভাইরাল করবানি, স্বপন ভাইয়ের কাম ফিরিজ লইয়া টিকটক করবাইনি। রঙের রঙের কাম ফিরিজ আনছি, টিকটকে করবাইনি, ভাবি ভাইরাল করবানি। স্বপন ভাইয়ের কাম ফিরিজ লইয়া টিকটক করবাইনি। দেখালে যে কয়া দে স্বপন ভাইয়ের কাম ফিরিজ লইছ, দেখলে দেখতে দেখি কবি কাম ফিরিজ সিল মারিব। চুরি করেছো, দিল মেরেছো, চুরি করেছো, দিল মেরেছো, স্বপন ভাইয়ের কাম ফিরিজে মার্কা লইয়ে যাও, দেখালে যে কয়া দে স্বপন ভাইয়ের কাম ফিরিজ লইছ, মায়া লাগাইছ, কাম ফিরিজ লইছ, মন কাইরাছ, স্বপন ভাইয়ের কাম ফিরিজে লারা খাওয়াইল। মায়া, মায়া, মায়া যেন মায়া লাগাইছে, স্বপন ভাইয়ের কাম ফিরিজের জোয়ার উঠাছে। শিলার ভাই আঙ্কেল আলী ধাক্কা মাইরাছে, তালতো বোনে ফুইরা যাইয়া কাম ফিরিজ মার্কা লইয়াছে। ও গেলি রে, কই গেলি রে, মন মানে না, দেরি সহি না, স্বপন ভাইয়ের কাম ফিরিজে সিল মারো না। আপনার বডি মূল্যবান, কাম ফিরিজে করবেন দান, টিয়া পয়সা কয়েকদিন, ভালোবাসা চিরদিন, স্বপন ভাইয়ের রায় দিন, টিয়া পয়সা আল্লাহর দান, যত পারেন তত খান, খাইতে খাইতে হুতি যান, হঠাৎ উঠিয়ে আবার খান, ভোটটা দিতে চাপ দান, কাম ফিরিজে করবেন দান, আপনি ভাইরাল করবানি।
স্বপন ভাইয়ের কাম ব্রিজ লইয়া টিকটক করবাইনে। রঙের রঙের কাম ব্রিজ আনছি, টিকটক করবাইনে। রঙের রঙের কাম ব্রিজ আনছি, টিকটক করবাইনে। ভাবি ভাইরাল করবানে। স্বপন ভাইয়ের কাম ব্রিজ লইয়া টিকটক করবাইনে। আসসালামু আলাইকুম জনগণ ভাই, সালাম জানাইল সুজনে স্বপন ভাই।
যদি তাকে নসিবে, আল্লাহ যে দিতে পারে, যদি তাকে নসিবে, আল্লাহ যে দিতে পারে, স্বপন ভাইয়ের কাম ব্রিজ মার্কা যে, ও ভোটার ভাই, স্বপন ভাইরে চেয়ারম্যান পদে চাই। এই এলাকার মা বোন যারা, স্বপন ভাইয়ের সালাম নেবেন তারা। এই এলাকার ভোটার যারা, স্বপনের সালাম নেবেন তারা। স্বপন ভাইয়ের কাম ব্রিজ মার্কা যে, ও ভোটার ভাই, 21 তারিখ চেয়ারম্যান পদে চাই। যদি তাকে নসিবে, আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, ভোটার জানো না, স্বপন ভাইয়ের কাম ব্রিজ ধরো না। লা ইলাহা ইল্লাল্লাহ, স্বপনের মালিক তুমি আল্লাহ, আল্লাহ আল্লাহ বলিয়া, স্বপন ভাই যাবে পাশে করিয়া, আল্লাহ যদি সহায় হয়, স্বপন ভাইয়ের হবে জয়, স্বপন ভাইয়ের সালাম নিন, কাম ব্রিজে ভোট দিয়ে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হলো, আমি কুমিল্লার ছেলে, রাজশাহীর জামাই, মোহাম্মদ তাজুল ইসলাম। এটা আমার ছোট নাম, বড় একটি নাম আছে রাম রাম হরি হরি রক্ক রক্ক সাবারিং বড় স্প্রিং বড় গুরু গুরু কিরি কিরি, মোহাম্মদ হায়দার আলী কোম্পানি, লোকমান হোসেন পাটোয়ারি, ডক্টর শেখ নাজিমুদ্দিন পাঠান, মোহাম্মদ তাজুল ইসলাম খান খান ওরফে মুন্না ভাই, আর আমার শিল্পী রাসেল। আর আমরা টিমে কাজ করতেছি, খোরশেদ আলম ভাই, উনি আমাদের লিডার, উনি আমাদের পরিচালক, সব কিছু অ্যাডজাস্টমেন্ট করে। আপনারা যারা যোগাযোগ করবেন আমাদেরকে লাগবো, ওনার খোরশেদ ভাইয়ের নাম্বার আছে, আমাদের সব কিছু আছে, কুমিল্লা টিমের মধ্যে নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করলে আমাদেরকে পাইবেন। আমরা সারা বিশ্বে ঘুরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা গো মা, মা গো, দিলি মারিবেন কোন গানে গো, দিলি মারিবেন কোন গানে, কাপিরিদের মাঝখানে গো, কাপিরিদের মাঝখানে গায় গায়। ও কলিজার বাপি, ও মিষ্টি দাদি, ও মিষ্টি নানি, নানি গো, নানি। দিলি মারিবেন কোন গানে গো, দিলি মারিবেন কোন গানে, কাপিরিদের মাঝখানে গো, কাপিরিদের।